একটু মাই চ্যানেল এখন আমি বন্ধুর রোস্ট রান্নাঘর এখানে দুটো মুরগি ভেজে নিচ্ছি আর একটা হলো পেঁয়াজ ভেজে নিচ্ছি এখানে হলো কাজু বাদাম কাঠ বাদাম হলো এক চামচ আর সস হলো এক চামচ পেঁয়াজ দুই চামচ টেবল চামচ আদা দশ চামচ আর মশলা তেলে নিচ্ছে সব পদে মশলা আর দিন না হাফ চামচ রসুন দেব না পেঁয়াজ দিব রসুন দেব না মরিচ দিবো না জিরে দিব না এগুলো দিলে খাইতে ভালো লাগে না এখন হাফ কাপ ছিল তেল সেখানে গরম মশলা লাগে গেছে ডাল চিনি

multim도 화면이다 귀중ия에게 시발을 빚어

তবে যদি রসা না করে খান বটে লেগে থাকবো কত সুন্দর রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন করে শেয়ার সাবস্ক্রাইব করে কত সুন্দর মানে খাতে লেগে রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেন বিশ্ব করে শেয়ার করুন সাবস্ক্রাইব করুন